হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পরে তোমাদের সামনে লং ভিডিও নিয়ে এসেছি। আজকে রবিবার, আর আজকে কথা ছিল এরকম যে বাড়িতে থাকবো, বাড়িতে রান্নাবান্না হবে এইসব। তো এইসব করতে করতে না একটা প্ল্যান মাথায় এলো, মানে সামনেই আমার মাসির ছেলের বিয়ে, তো ভাবলাম যে ওকে আজকেই তাহলে ছুটির দিনে ডেকে আইবুড়ো ভাতটা দিয়ে দিলেই ভালো হয়। তো সেই জন্য আজকে আইবুড়ো ভাতেরই প্রিপারেশান নিচ্ছি। এতদিন ধরে আমাকে সবাই আইবুড়ো ভাত খাওয়াতো, আর দেখতে দেখতে আমারই সময় এসে গেছে সবাইকে, মানে ছোটোদেরকে আইবুড়ো ভাত দেওয়ার। তো সেই আইবুড়ো ভাতের প্রিপারেশান নিচ্ছি। আজকে অনেক কিছু মাছ বাজার করেছি, ওই মাছগুলোকেই রান্না বানাবো। মায়েরা মোটামুটি একটু ওই ভাজাভুজিগুলো করে দিয়েছে, কাটাকুটিগুলো, বাটনা এগুলো করে দিয়েছে। এখন এই মাছগুলো যা রান্না হবে, মাছ আর মাংস, ওগুলোই আমি বানাবো। তো পুরোটা দেখতে থাকো। খিলাড়ির খেল চলছে, মানে যতবারই আমি পাবদা মাছ ভেজেছি ততবারই তেল ছিটিয়েছে। আর হাতে এই কদিন আগে অবধিও দাগ ছিল, এখন আর দাগটা উঠে গেছে, আবার দাগ করার জন্য এখন ভাজবো।
ছোট করো।
ব্যাস, একখানা মাছ দিয়ে ছুটে পালিয়ে গেছি, আবার একখানা মাছ দিতে সাহস করে দেওয়া হচ্ছে, তারপরে আবার ছুটে চলে আসবো। এত দূর।
ছটা মাছ দুবার ধরে ভালো, দু তিনটে করে দিয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে, সেটা মাথায় আছে, কিন্তু কথাটা হচ্ছে একবার করে মাছ দিয়েই ছুটে চলে আসছি। ব্যাস, কোনো রকম দেওয়া হয়ে গেছে, এবার ও হোক, আমি ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনাও ভেজা,
ওই একটা ছোট ছোট ঢাকনাটা দেখি ভালো।
বড় না, ছোটটাই খুঁজছি কোথাও। এরও যা অবস্থা, একে মুছতে আমার এর থেকেই জল পড়বে। তারপর ঢাকনাটাকে মুছে দিই, নাহলে ঢাকনার ভরসায় আমি দেবো আর ঢাকনা থেকে জল পড়বে। ব্যাস, তুই ফাট ওখানে। আগের বারে কড়াইতে দিতে গিয়ে মানে রীতিমতন সে ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধের মতন করে করেছি, এবারে আবার একটু সাহস চলে এসছে, হ্যাঁ বুঝে গেছি। যদিও এর মধ্যে সর্ষের তেল মাখিয়ে রাখলে নাকি ফাটে না বলে বলে, সর্ষের তেল মাখিয়েছি তাও তো এই তো মানে কোনো কথা শুনছে না। পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। এখন প্রথমে আমি সব মাছগুলো ভেজে নেবো একদিকের কড়াইতে, আর এই কড়াইতে রান্না শুরু করে দেবো। তো পাবদা মাছের পরে এখন এই কাটা পোনাটা, এটাকে একটু দেখি ঝাল বা কিছু বানাবো, এটাকে ভেজে নেবো।
আমি এখানে সমস্ত বাটাগুলো আগে বেটে নিয়েছি, রেডি করে নিয়েছি। এটা আদা বাটা আগে ছিল ফ্রিজে করা, আর এটা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা, মানে পাকা কাঁচা লঙ্কা দিয়ে বাটা, টমেটো বাটা, এখানে ক্যাপসিকাম বাটা রেখেছি, এটা অবশ্য চিকেনে দেবো বলে, আর এটা ওই চিংড়ি মাছের মালাইকারিতে দেবো বলে চাল মগজ আর পোস্ত বেটে রেখেছি। সব বাটনাগুলো করে রেখেছি। আর ওখানে রসুন বাটাও রয়েছে, রসুনটা এখন লাগছে না বলে এখন আর আনিনি। আর মায়েরা তো সমস্ত এই পেঁয়াজগুলো কুচিয়ে দিয়েছে, ধনে পাতা এগুলো দিতে হবে এখন আমাকে। তো এই পাবদা মাছের এই সর্ষে পাবদাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে আমার খুব পছন্দের। এটার মধ্যে আমি কালো জিরে দেবো, তারপরেই দিয়ে দেবো অল্প, একদম অল্প, একদম অল্প এইটুকু আদা বাটা, আর তারপরে দেবো আদাটা একটু করে নিয়ে এরকম, তারপর দিয়ে দেবো একটুখানি টমেটো বাটা। তারপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে এই সর্ষে পোস্ত বাটা এটা দিয়ে দেবো, এর সাথে লঙ্কাও দেওয়া আছে। এবারে এই মশলাটা ভালো করে করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সর্ষে বাটার জলটাকে দিয়ে দেবো, মানে ওই যে মিক্সচার ধোয়া জলটা। আর একটু জল দিতে হবে। কথায় কথায় তো আমি লবণ দিতে ভুলে গেছি।
এবারে এর মধ্যে মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে ওপর থেকে একটু ধনেপাতা ঝরিয়ে দেবো। মানে শীতকালে ধনেপাতা দিয়ে এটা যে কি ভালো লাগে খেতে। আমার মনে হচ্ছে আর একটু লঙ্কা দেওয়া দরকার, মানে কালারটা দেখে মনে হচ্ছে। যদিও আমি কাঁচা লঙ্কা মানে পাকা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তবুও ফুটুক এটা। এবার ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। আর এটাও মনে হয় ভাজা হয়ে গেছে। এখনও এটা বানানো বাকি, চিকেন বাকি, ওইদিকে মাছ রাখা আছে, এখনও এগুলো সমস্ত বানানো বাকি। আর আমার ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো একে একে দিয়ে দিই। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তেল গরম হয়ে গেছে, এই বাটা মাছগুলোকে ভেজে নেবো এখন। এই বাটা মাছগুলো টক বানানো হবে, আর সর্ষে পাবদা হলো, চিংড়ি মাছ আছে ওটা তো মালাইকারি হবে, আর এই যে ভাজা মাছটা ওটাকে ঝাল ঝাল টাইপের কিছু একটা বানাবো। তো বাড়ির সবাই এটা খেতে এখন চাইছে না, তো শুধু ভাইয়ের জন্য আর মেশো আসলে মেশোর জন্য, ভাইয়ের জন্য, আর আমি যদি নিয়ে একটা নেবো, না হলে জানি না আমার বর খাবে। সবাই ওটা খেতে চাইছে না আজকে, বলছে এই রান্নাগুলো হচ্ছে এটাই খাবো, ওটা খেতে ইচ্ছে করছে না আজকে। ওটা তো রেগুলার মাছ, তাই কারোর পছন্দ হচ্ছে না। আর তিনটে পরে করবো। মাছ, এত মাছ আমি কখনো ভাজি না, আজকে করতে হচ্ছে।
আর কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপর দেব পাঁচ ফোড়নের পর দেবো এই যে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো টমেটো। তারপর এর মধ্যে এই যে আমচুর গোলা জলটা দিয়ে দেবো। আমচুর গোলা জলের উপর এবার দিয়ে দেবো নুন আর হলুদ। হলুদ আর লবণ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দিলাম লবণ। এখানে টকটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে ওই সর্ষে আর পোস্ত বাটাটা তখন দেবো। টকটা ওইদিকে হচ্ছে, আর ততক্ষণে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এই যে চিংড়ি মাছগুলোকে আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্না চলছে, মানে আর কিছুক্ষণ বাদেই চলে আসবে তারা, তো এর জন্য আজকে আমি নিজের হাতে বাজার করেছি আর নিজের হাতে রান্নাও বানাচ্ছি।
চিংড়ি মাছ ভাজার পরে ওই তেলের মধ্যে একটু তেল অ্যাড করে দিয়েছি, কারণ ওই তেলটা একটু কেমন একটা হয়ে যায়, ওই তেলের অন্য কিছু রান্না করতে ইচ্ছে করে না। তো ওই তেলেই গরম মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে সব একে একে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে করব। আদা আর রসুনটা এই যে একসাথেই দিয়ে দিলাম। তারপরে দেব, এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে দেবো টমেটো বাটাটা। এবার আমি এই যে টমেটো বাটাটাকে দিয়ে দেবো। এবার এর মধ্যে মাছটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেওয়ার পরে এই যে চালমগজ আর পোস্ত বাটাটাকে দিয়ে দেবো।
1.5। হ্যাপি বার্থডে, কালকে উইশ করা হয়নি।
কেমন? Thank you. কেমন আছো?
Welcome. আরে ঠিকই আছে। আসি।
হ্যাঁ, মধ্যে এবার এই বাটাটা দিয়ে দেবো। বাটাটা আমি কখনো আগেও দিই, কখনো পরে দিই, মানে ডিপেন্ড করছে কোন বারে কীরকম রান্না করছি, মানে নিজের মর্জি অনুযায়ী দিই। কখনো কখনো এরকম হয় চালমগজ বাটা বা কাজু ফাজু দিলে না আমি একটু আগে থেকে দিই, কারণ ওর একটা স্মেল হয়, সেই স্মেলটা আমার খুব একটা পছন্দ হয় না, তো তখন আগে থেকে দিই। আর এই চালমগজের গন্ধটা আমার আবার খুব ভালো লাগে, সেই জন্য আজকে একটু পরে থেকে দিলাম। অল্প একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগলে চিংড়ির মালাইকারিটা খেতে ভালো লাগে। যদিও এর মধ্যে নারকেলের কিছুই পড়েনি, তবুও মালাইকারি নাম। নারকেলের দুধটা দিলেই খুব ভালো লাগে খেতে, কিন্তু নেই, এই জন্য এরকমভাবেই বানাচ্ছি। একটু জল দিয়ে দিলাম।
কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। গোটা গরম মশলা মানে লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাতে চিকেন তুলব। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আর ক্যাপসিকাম বাটা আছে, কিন্তু ওটা আমি একটু পরে দেবো, কারণ এই মশলাটাই আমি একটু মাছের ঝোলের জন্য নিয়ে নেবো, তাই জন্য ক্যাপসিকাম বাটাটা এর মধ্যে আমি পরে অ্যাড করব।
বড় মামাটা কি?
যখন বিএড কলেজে পড়ি তখন একদিন না গল্পের ছলে একটা দিদির সাথে বলা বলি করছিলাম যে রান্নায় আদা মানে দেওয়ার পরেই এত ছিটোয় আর আমি খুব ভয় পাই এরকম আদার জন্য। তখন ওই দিদিটা গল্পেই আমাকে বলেছিল যে আদা দেওয়ার পরে সবসময় একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবে, তাহলে আর এরকমভাবে কিছু হবে না। তো তারপর থেকে না আমি এই টিপসটা খুব ফলো করি, আর এটা খুব মানে কাজে দেয়ও। মানে আদা দেওয়ার পর যদি এরকম একটু হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে দেওয়া যায় তাহলে আর আদাটা ছিটোয় না। তো যখন দিচ্ছি হলুদটা একেবারেই দিয়ে দিই, চিকেনের মাপে দিয়ে দিই পুরো। এরপর আমি এর মধ্যে এই যে লঙ্কা গুঁড়োটাকে গুলে নিচ্ছি, মশলা ধোয়া জলের সাথে ওটাকে অ্যাড করে দেবো। কি দারুণ স্মেলটা আসছে।
একদম।
আমি ওই চিকেনের জন্য যে মশলাটা রেডি করছিলাম সেটাই এখানে নিয়ে নেবো একটু ওই মাছটাকে রান্না করার জন্য। আর এতে এক্সট্রা করে যেটা দেবো সেটা হচ্ছে একটু টমেটো সস দিয়ে দেবো। আর চিকেনটার মধ্যে এই ক্যাপসিকামের বাটাটা আছে, ওই ক্যাপসিকাম বাটাটাকে দিয়ে দেবো।
আলুটা এখানে ভাজা।
এই দেখো এতক্ষণে আমার 2টো বাজে সব রান্নাগুলো কমপ্লিট করতে। আর এই সব রান্নাগুলি আমি আজকে ভাইকে খাওয়াবো বলে নিজে হাতে বানিয়ে দিয়েছি। সর্ষে পাবদা রেডি হয়েছে, মাছের ঝালটাও রেডি হয়েছে, চিংড়ি মাছের মালাইকারিও রেডি হয়ে গেছে, আর এটা মাছের টক আর চিকেন। এগুলো সবকটাই আমি আজকে নিজে বানিয়েছি আমার ভাইকে খাওয়াবো বলে। আর মা তো কিছু মানে ভাজাভুজিগুলো মা করে দিয়েছিল।
খাবারে।
প্রণাম কর। এখন আমার মা বোনপোকে খাইয়ে দিচ্ছে। আমরা কিন্তু সবাই এই ভাইয়ের বিয়ে খুব তাড়াতাড়ি দেখছি। খা
দাঁড়া, তোকে আমি দেখতে পাবো।
খা খা, এবার খেতে থাক।
কটা? তিনটে হচ্ছে কি রাইটার?
লাইটারের লাইটারের নীল
চন্দন।
ওই যে হ্যামিল্টন স্কুলে স্যার কথা কথা বলছে না, ভিডিও নেয়নি।
আমাকে আমার আইবুড়ো ভাতের সময় আমার ছোট মাসি কিন্তু পুরোটা খাইয়ে দিয়েছিল, মানে পুরোটা বসে সুন্দর করে পুরো থালা খাইয়ে দিয়েছিল। জলটা।